Hello everyone, good morning. সবাই কীরকম আছেন? গুড মর্নিংটা শুরু করলাম এক কাপ লাল চা দিয়ে। আর বর্তমান তো জানাই যায়, বর্তমান সময়তে বৃষ্টি পড়ে, সময়তে দিন ঠান্ডার সময়তে গরম, এভাবে আমার অনেক সর্দি কাশি লাগে গেছে। তো এক কাপ লং দিয়ে চা বানিয়ে নিয়ে খাচ্ছি। তারপর ইসলে মাছ নেওয়া হয়েছে, চিংড়ি মাছ, এটা বড় বড় কালকে কিনে নেওয়া হয়েছে আড়াইশো গ্রাম। তো ওগুলো রান্না করা হয় নাই, আজকে সকাল সকাল রান্না করে নেই। আপনারা কীরকম আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছেন। কাছে দূরে যারা যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন, আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। মাশাআল্লাহ, আমি তো অনেকটাই ভালো আছি। অনেক দিন থেকে ভিডিও করা হয় না। আমি ফেসবুকে অনেক দিন থেকে ইউটিউবে ভিডিও ছাড়ি না, আমার ওয়াচ টাইমটা কমে গিয়েছে, সেই জন্যই তখন থেকে আমার ফেসবুকে ভিডিও ছাড়ি। তা রান্নাটা করে নিচ্ছি, সব মশলা বেটে নিয়েছি একসঙ্গে, টমেটো, পেঁয়াজ, মরিচ, জিরার গুঁড়ো সব একসঙ্গে বেটে নিয়েছি। এই যে ওপরে তেল তেল ভেসে গেছে। আল্লাহর রহমতে রান্নাটা অনেক ভালো হয়েছে, খেয়ে দিয়ে ভিডিওটা করছি। মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। যা ইসলাম মাছের দাম অনেক, অনেক বেশিক্ষণ তো ফেলেই দেওয়া লাগে,
লম্বাই বানাও
বেশিরভাগই ফেলানি যায়। তাই যে রান্নার কালারটা দেখুন অনেক সুন্দর এসেছে। একটু ঝোলের পানি দিয়ে দেই। আপুরা ভাইয়েরা সবাই তো আমার ভিডিও আগে দেখছিলো, এখন তো অনেক আমি ভিডিও ছাড়ি না, এখন অপেক্ষায় আছে, তা আমার ভিডিও দেওয়া হয় না।
অনেক সময় ঝোলের পানি দিয়ে দেই, ঝোলের পানি দিয়ে ঝোলটা রান্না করে নিচ্ছি।
তো অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও এতদিন আমার সঙ্গে থাকার জন্য, আমার পাশেই আছেন। তবুও আমি ভুলেই গিয়েছি ইউটিউবে কথা কিভাবে দিতে হয়, কিভাবে কি করতে হয়। তা আমার কোনো ভুল হয়ে থাকলে প্লিজ মাফ করে দেবেন। আমার হয়তো কথার অনেক ভুল থাকতে পারে। যে কোনো একটা সময় বসে থাকলে দেখবেন দাগটা ফেলে থনটা দেখবেন জামা ধরবে, সেই রকম আমারই হয়ে গেছে। ভিডিও না করতে না করতে অভিজ্ঞতাটা কমে গেছে আমার। তা আজকে এখানে রাখছি, কীরকম হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন।